চলছে কালিম্পং সিরিজ, আজ দ্বিতীয় পর্ব। গত পর্বে তোমরা দেখেছো পানবুর মঞ্জুশ্রী রিট্রিটের অসাধারণ সৌন্দর্যে ভরা একটা দিন। স্কুল ছুট ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের বাড়ি ফেরার পালা এবং সকালের দার্জিলিং চায়ের হালকা চুমুক দিয়ে দিন শুরু এবং সারা দিন অসাধারণ এই সুন্দর গ্রামটিকে ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা আজকের ভিডিওতে শেয়ার করব। আজ তোমাদের ঘুরে দেখাবো মুগ্ধতায় মোড়া এক ছোট্ট পাহাড়ি গ্রামকে, কাছের মানুষটিকে সঙ্গে করে নিয়ে মেঘের বুকে হারিয়ে গিয়ে এই অপরূপ পাহাড়ি গ্রামটাকে আজ তোমাদের ঘুরে দেখাবো।
সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকেও একটু মেঘলা হয়ে আছে। যা লাগছে বাইরেরটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ।
আজকে তাও কিছুটা দেখা যাচ্ছে, কালকে প্রচুর মেঘ ছিল, আজকে অনেকটা ক্লিয়ার।
হ্যাঁ, অসাধারণ লাগছে, অসাধারণ। এখানে এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো খুব সুন্দর করে বানানো আছে বসার জন্য, সামনেও খুব সুন্দর করে বানানো আছে। আর আমরা একটাতে বসে আছি, আমরা এটাতে বসে গ্রামটাকে এনজয় করছি।
এই জায়গাটা আমি দেখতেই পাচ্ছি
হ্যাঁ, গ্রামটাকে এনজয় করছি। এত শান্ত, এত চারদিকটা মানে একটা অ্যাটমসফিয়ারই আলাদা। আর ওই দূরে আবার একটা বাড়ি দেখা যাচ্ছে। এগুলো সব কাঞ্চনজঙ্ঘার সমস্ত রেঞ্জ।
নির্জনতা।
উফ, সকাল সকাল Darjeeling tea,
আর তার সাথে ব্রিটানিয়ার biscuit
just Britannia biscuit, just অসাধারণ। আর এদিকটায় দেখো
দেখো একবারে হাই।
সকাল সবাই স্কুলে যাচ্ছে। ভাবো এদের, এরা এতটা স্টিপ রাস্তা নেমে নেমে স্কুলে যায়, আবার ওখান থেকে ফিরে আসে। আমি জিজ্ঞেস করলাম, বললো ওইখানে কিন্তু স্কুলটা আছে। প্রত্যেকের বাড়িতে ফুলে ভর্তি।
এই যে দেখো, আর এই
আমরা ভাবছি যে এবার আমরা একটু এই পুরো পানবু গ্রামটা একটু এক্সপ্লোর করে দেখা যাক। এত সুন্দর ওয়েদার, এত চারদিকটা এতটা সুন্দর, তো ভাবলাম একবার এক্সপ্লোর করে দেখি পুরোটা।
আমরা এখন যাচ্ছি এই পানবু গ্রামটা একটু ঘুরে দেখতে। ওই উপরে একটা ভিউ পয়েন্ট আছে, তো অত উপরে যেতে পারবো নাকি দেখি, আর না হলে নিচে এখানে গিয়ে একটা স্কুল আছে, কিন্তু এখান থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটতে হবে, এতটা তো হাঁটতে পারবো না। চলো একটু গ্রামটাই ঘুরে দেখি।
থেকে ছেড়ে বেরিয়ে এলাম। এবার আমরা সব কি উঠতে পারছো না?
না, আমি উঠতে পারছি। এই ফুলটা দেখো কত সুন্দর, এটা দেখো
কত সুন্দর করে ফুলটা এটা
পুরো থোকা। এখন বাজে আটটা, আর এখানেও রোদ উঠে গেছে, কিন্তু এই যে মেঘ, তার জন্য পাহাড়গুলো দেখা যাচ্ছে না। আমরা এখন বেরিয়েছি এই পানবু গ্রামটা একটু ঘুরে দেখার জন্য। এখানে রাস্তাটাও সেম দার্জিলিংয়েরই মতো। তো চলো, সামনে শুনছি একটা মন্দির আছে, তো আমরা ওখানে যাচ্ছি এখন দুজনে হেঁটে হেঁটে। সকালবেলা মর্নিং ওয়াক, তার সাথে ঘোরাও হচ্ছে পাহাড়ি রাস্তায়।
পড়েছে। এও কি স্কুলে যায়? স্কুল যেতে হয়? দেখো আসো কি অবস্থা। এগুলো সব স্কুলের গাড়ি, সব বাচ্চারা আসছে। ওই দেখো আমাদের হোমস্টেটা, ওই যে ওইখানে আমাদের হোমস্টে। আমরা অনেকটা জায়গা চলে এসেছি।
দেখো দূরে আমার বর হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আর ওর পছন্দের কুকুরকে যখনই দেখতে পায় হাই করতে থাকে। দেখো যেন কুকুরের সাথে ওর সম্পর্ক জন্ম জন্মান্তর ধরে। ওখান থেকে বিস্কিটগুলো এনেছে কুকুরকে খাওয়ানোর জন্য, আমাদেরকে যেটা চায়ের সাথে দিয়েছিল। ওই দেখো দেখো মেবি কামড়ে দিতে পারে।
ওই দেখো কত সুন্দর একটা। না আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি গুরুং দারা ভিউ পয়েন্টে। ওয়াও, জাস্ট কি বলবো, এত সুন্দর করে ফুলগুলো হয়ে রয়েছে।
ও এই ওপরটাতেই আমরা গেছি।
হাঁপিয়ে গেছো?
এখানে ব্যাকগ্রাউন্ড কিছু নেই।
হাঁপিয়ে গেছে একজন, উঠে এসে হাঁপিয়ে গেছে।
আরো কত দূরে?
আরো অনেকটা ফুলগুলোকে দেখো, এগুলো পাহাড়ি গ্রামের রাস্তার উপরেই হয়ে রয়েছে। আমরা যাব ওইখানটাতে। আর দেখো এত দূর উঠে আসার পরে ভিউটা দেখো।
এই পড়ে যাবে, একটু সাবধান।
জুলুকে যে থাম্বি ভিউ পয়েন্ট রয়েছে না, যেখানে সিল্ক রুটটা দেখা যায়, পুরো পানবু থেকে এই পুরো সিল্ক রুটটার মতো দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে। আর ওই দিকে দেখো পাহাড়গুলো।
আমরা এখন হেঁটে হেঁটে অনেকটাই চলে এসেছি, আর আমি জানি না ওর মধ্যে কি এনার্জি চলে এসেছে, বলছে চলো চলো আরো চলো। আমার তো হেঁটে হেঁটে অবস্থা খারাপ, আর ওর এক্সপ্লোর করার এত ইচ্ছে।
চলো উপর দিকে যাই।
আর তোমরা শুনতে পাচ্ছ এখানে ঝিঝি পোকার শব্দ, কত সুন্দর লাগছে।
আমার থেকে বেশি স্ট্যামিনা দেখাতে গিয়ে আমার থেকে এগিয়ে চলে গেছে, দৌড়ে পালাচ্ছে আমার আগে পৌঁছবে বলে।
হ্যাঁ ঠিক আছে। আমরা হাঁটতে হাঁটতে আমরা ছিলাম ওই জায়গাটায়, এখান থেকে প্রায় তিন কিলোমিটার দূরে ওই জায়গাটায় ছিলাম। ওখান থেকে হাঁটতে হাঁটতে গ্রামটাকে এক্সপ্লোর করতে করতে আমরা এখন পৌঁছেছি গুম্বাদারা
গুম্বাধারা না, গুরুং।
গুরুম গুরুং ভিউ পয়েন্টে। এখানে একটা মন্দির আছে, এই দেখতে পাচ্ছ মন্দির আছে।
মন্দিরটা দেখাও, সব ঠাকুর আছে। একটু ওইদিকে গিয়ে দেখো,
হ্যাঁ দেখিয়েছি, মন্দির আছে। এবার আমরা এখান থেকেও আবার উঠে ওই ওপরটাতে যাব, পুরো নাইনটি ডিগ্রি স্টিপ অ্যাঙ্গেল, ওই ওপরটাতে যাব। অসাধারণ লাগছে, অসাধারণ। এখান থেকে জাস্ট প্রকৃতি জাস্ট অসাধারণ। আর এই যে নিচে পুরো জায়গাটা, এগুলো কিন্তু সিকিমের সমস্ত ভিলেজ, সব ছোট ছোট ভিলেজ আছে। কালিম্পং যত Offbeat প্লেস আছে সব ওই জায়গাটা। ওই যে সাদা জায়গাটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে সামথার। ওখানেও কালকে যাওয়ার আমাদের প্ল্যান আছে। পুরো ওই পাহাড়ের মধ্যে যতগুলো Offbeat প্লেস আছে আমরা কালকে ঘুরবো।
ওই ফুলগুলো দেখো কত সুন্দর। চলো উপরে যাই।
হ্যাঁ ওই ওপরটাতে যাব, ওই ওপরটাতে চলো। জিনিস খুব কমন দেখলাম প্রত্যেকের বাড়িতে এরকম সুন্দর করে ফুলের বাগান এবং খুব সুন্দর করে সাজানো, অসাধারণ।
এটা তো আমার ফেভারিট কালার।
अच्छा वो उधर का तो इधर से भी अच्छा होम स्टे आपको अच्छा लगेगा इधर का। हाँ
कंचनजंगा सामने देखेगा।
हाँ, कांचन कांचनजंगा कौन सा टाइम पे दिखाते हैं?
वो जनवरी फरवरी।
जनवरी फरवरी में दिखता है ना, वो क्लीन रहता है तब। हाँ, आंटी भी इधर रहता है। आप दोनों ही रहते हैं सिर्फ? आप दोनों ही सिर्फ रहते हैं, नहीं और कोई है?
वो हमारा बच्चा है।
ओ अच्छा अच्छा, आप लोग का घर ही इधर ही है? একদম সোজা হাঁটতে পারছে না, ব্যাকে হাঁটবে বলছে, বাটারফ্লাই দৌড়ে উঠে চলে যাচ্ছে একজন।
দৌড়েই যেতে হবে,
সত্যি দেখো চারদিকে কত সুন্দর করে ফুলগুলো। দেখো জাস্ট আমরা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে যাচ্ছি, একজন হাঁপিয়ে গেছে, কি অবস্থা।
আর পারছি না আমি।
আমার এনার্জি কন্টিনিউ। ওই দেখো এখান থেকে চারদিকটা উঠতে পারবে না,
ওই সিঁড়ি দিয়ে উঠবো, চলো।
সিঁড়ি দিয়ে উঠবে,
এটা দিয়ে কতটা
ওই ওপরে উঠতে চাই। উঠে আসো,
হাতটা দাও, সারা জীবনের দায়িত্ব নিয়েছে না, চলো পাহাড়ে উঠানোর দায়িত্ব। চলো,
সব এক্সপ্লোর করিয়ে ছাড়বো তোমাকে, চলো।
আমিও তোমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছি। ইয়েস,
জাস্ট ফুলটা দেখো কতগুলো কালার হয়ে রয়েছে দেখো।
আর উঠতে পারছি না, এত ওপরে। আমি রাস্তাতেই বসে পড়েছি। উফ, সত্যি প্রচুর কষ্ট উপরে ওঠা।
পানবুকে এরকম করে কেউ হয়তো এক্সপ্লোর করেনি। রাস্তাটা দেখো যাচ্ছে পুরো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে, আর পাচ্ছি না, আমিও পাচ্ছি না, একটু বসে পড়ি, তারপরে আবার উঠবো।
আমরা প্রায় চার কিলোমিটার ট্রেকিং করে উঠলাম,
এত গরম লাগছে আর হাঁপিয়ে গেছি, পুরো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের রাস্তা, হাঁপানোটাই স্বাভাবিক।
হাঁপিয়ে গেছি আমরা। রাস্তাগুলো পুরো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে উঠে আছে, যেরকম সিঁড়ি দিয়ে উঠলে যেরকম অবস্থা হয় ওইরকম চার কিলোমিটার সিঁড়ি দিয়ে উঠলাম। এটাও একটা
কলকাতায় তো হাঁটতে হয় না, এখানে এসে হাঁটাটা কত কষ্টটা বুঝতে পারছি।
এটাও একটা এক্সপিরিয়েন্স, হয়তো ভবিষ্যতে কোনোদিন আর হাঁটতেই পারবো না, মানে এরকমভাবে পাহাড়ে তো কোনোদিন উঠতে পারবো না, না এই এজে উঠতে পারবো, এরপরে আর কি উঠতে পারবো, তারপরে হাঁটুর ব্যথা শুরু হয়ে যাবে।
হুম, একটু তোমরা শুধু জলের বোতল নিয়ে এসো, প্রচুর জল তেষ্টা পাচ্ছে, আর আমরা জল আনিনি।
আর এই যে জায়গাটা, এই জায়গাটাকে দাদা নিচে দাদা বললো কেউ এক্সপ্লোর করেনি এখনো পর্যন্ত, আমরাই প্রথম। এটা হচ্ছে পানবুর সানরাইজ পয়েন্ট, অসাধারণ জায়গাটা। পানবুকে পাখির রাজ্য বলা হয়। বসে আছি আমরা, চারদিকটা পুরো শান্ত
আর পাখির ডাক শুনতে পাচ্ছি, সাথে ঝিঝি পোকা, আর এখানে কোনো কেউ নেই, নির্জনতা। আমরা উঠতেও পারছি না উপরে, আর কিছু হয়ে গেলেও কিন্তু কেউ দেখতে আসতে পারবে না।
শান্ত চারদিকটা, বাস মনে হচ্ছে যেন কলকাতার যে চিৎকার, যে গাড়ির আওয়াজ, কিচ্ছু নেই।
কোলাহল মুক্ত একটা পরিবেশ। উফ, কি সুন্দর হাওয়া, হলুদ ফুলগুলো দেখো কত সুন্দর,
শিব ঠাকুর আর গণেশ ঠাকুর। ওপরে বললো আরো একটা মন্দির আছে, ওই ওপরে আরো একটা মন্দির আছে।
কি সুন্দর দেখো শিবলিঙ্গেতে জল পড়ছে ওপর থেকে, ভালো সিস্টেম করে রেখেছে।
হ্যাঁ, কত সুন্দর, ওখান থেকে জল পড়ছে ধীরে করে।
আর প্রতিদিন পুজো হয়, দেখো ফুল দেওয়া আছে।
আর এদিকটায় ভিউ
আমি একটা ফুল নিয়ে নিয়েছি,
অসাধারণ।
এই দেখো একটা সুন্দর ফুল, আমার ড্রেসের সাথে ম্যাচিং করে, আমার পছন্দের কালার পার্পল।
সময় কষ্ট করে উঠেছি, নামার সময় এতটা কষ্ট হবে না।
আর শেয়ার কার পাওয়া যাবে না? একটা কার পাওয়া গেলে ভালো হতো।
এখান থেকে এখান থেকে তিন কিলোমিটার আমাদেরকে আরো হেঁটে নিচে নামতে হবে। নিচে
আ পড়ে যাচ্ছি, বাঁচাও বাঁচাও।
বেশি নাটক করো না,
এই এই জায়গাটা ভালো।
পিচ রাস্তা হাঁটতে পারছি না। আর এখানে দেখো এই রাস্তা, এই রাস্তা, ওই লোকেরা যাতায়াত করছে, এইসব গ্রাম লোকেরা যাতায়াত করছে, পুরো গ্রাম। আর আমরা এমনি নর্মাল রাস্তা হাঁট, উফ, অ্যাটলিস্ট পৌঁছলাম। এইটা আমাদের রিসর্ট।
অনেক কষ্টে অনেক কষ্টে পৌঁছালাম।
প্রায় তিন কিলোমিটার আমরা ট্রেক করলাম।
আমরা গেছিলাম ওই পাহাড়ের উপরে, দেখো
আর আমরা গিয়েছিলাম ওই যে পাহাড়টা, ওর ওপরে গিয়েছিলাম। আর এখন আমরা পৌঁছলাম, প্রায় তিন কিলোমিটার আমরা ট্রেক করলাম।
এই ফুলটা দেখো কত সুন্দর
অসাধারণ,
রাস্তার পাশে।
প্রত্যেকের বাড়িতে ফুলে ভর্তি।
এই যে দেখো আর এই যে পদ্ম ফুলের মতো গুলো লাগানো আছে, ওইগুলো কোথায় পাওয়া যায় বলতো? এত সুন্দর ইনডোর প্ল্যান্ট।
কত সুন্দর, জানি না। এই দেখো কত সুন্দর করে প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে ফুলে ভরা।
ওই যে দেখো ওর পেছনে লাগানো।
এই দেখো,
আর নিচটা পুরোটা গ্রাম গো, নিচে গেলেই ভালো হতো।
এই দেখো গ্রাম পুরো, নিচে এরকম গ্রাম, আর সিঁড়ি হচ্ছে এটা। এই সিঁড়ি দিয়ে নেমে ওই নিচে পৌঁছতে হবে। পৌঁছে গেছি অ্যাট লাস্ট আমরা আমাদের রিসোর্টে। আরেকজনের অবস্থা একদম খারাপ হয়ে গেছে।
দেখো কত সুন্দর,
কেমন লাগলো বলো সকালবেলা ট্রেক করে?
সুন্দর তো লেগেছে, কিন্তু তার সাথে অনেক কষ্ট হয়েছে। কিন্তু যাই হোক, হয়তো পারবো না।
কোনোদিন করতে পারবে আর এরকম জীবন কখনো পাবে?
বলবো এটা যে আমরা অনেক ব্লেসফুল যে এত সুন্দর জায়গায় আসতে পেরেছি।
সত্যি। চলো আজকে দেখিয়ে দিই আমরা কোথায় গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম ওই ওপরটাতে, ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, ওই পাহাড়ের ওপরটাতে গিয়েছিলাম ট্রেক করে। আর এখন আমরা এখানে চলে এসেছি।
ব্যাকে হাঁটছে।
জাস্ট অসাধারণ।
সকাল সকাল উঠে পাহাড়ে ঘুরে চলে এলাম। এখন পালা ব্রেকফাস্ট করার। ঘড়িতে নটা বাজে। চলো দেখাই এখানে ডাইনিং রুমটা কত সুন্দরভাবে সাজানো। এখানে সোফা দেওয়া আছে, চাইলে তোমরা বসতেও পারো। আমাদের ব্রেকফাস্টে কী কী ছিল সেটা তোমাদের দেখায়। রুটি লুচি দুটোই ছিল, তোমরা চাইলে দুটোও টেস্ট করতে পারো। আমি যেমন একটা লুচি আর একটা রুটি নিয়েছিলাম, আর তার সাথে ছিল ডিম সেদ্ধ। আর প্রতিদিন এই সবজিটা শুধু চেঞ্জ হয়। কালকে যেমন একটা মিক্সড ভেজ ছিল, আজকে ছিল আলুর দম। আর খাবারের টেস্ট কিন্তু দুর্দান্ত ছিল। আর আমরা ডিম সেদ্ধর সাথে সাথে একটা ডিমের অমলেটও নিয়েছিলাম। চলো ব্রেকফাস্ট করা তো কমপ্লিট হয়ে গেল। আর বলেছিলাম না আজকে আমাদের এই রুমটা ছেড়ে দিতে হবে, যেটাতে আমরা কালকে ছিলাম, চার নাম্বার রুম। আজকে আমরা এই হোমস্টেরই আরেকটা রুমে শিফট করব। যেহেতু বুকিং করতে অনেকটা লেট হয়ে গেছিলো, সে কারণে আজ আমাদের তিনজনের রুমে শিফট করতে হচ্ছে। আর এই রুমের কস্ট হলো per day two thousand per head. চলো এই রুমটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
বসে আছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে,
সামনেটা পুরো ওপেন, দাও
পুরো পলিউশন ফ্রি,
সামনেটা দেখাও, সামনেটা কত সুন্দর, পুরো
এত সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে। আর
জাস্ট ওয়াও, খুবই সুন্দর।
Pure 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 air.
আজ আমাদের এই হোমস্টেতে লাস্ট দিন, সে কারণে আমরা ব্রেকফাস্ট করে নতুন রুমে শিফট করলাম। তারপরে রেডি হয়ে একটু বাইরে চলে এলাম, যতটা বাইরে টাইম কাটানো যায়। আবার কবে আসবো ঠিক নেই, সে কারণে চারিদিকটার ভিউটা এনজয় করছিলাম। আর এত সুন্দর হাওয়া আর মেঘের আনাগোনায় মন ভরে যাচ্ছিল, সে কারণে আমরা দুজন বসে বসে চারিদিকটা দেখতে থাকলাম। আমরা ছিলাম এই manjushree Retreat. দেখো কত সুন্দর, যেন স্বর্গ পুরো, মেঘগুলো ছুঁয়ে ছুঁয়ে চলে যাচ্ছে। আর কালকে আমরা যাব চারখোল, আর সামনেই আছে সামথার, কোলাখাও, কোলাখাম আর চারখোল। আমরা ওই নিচে ওই দিকে যাব কালকে।
manjushree রিট্রিটের আতিথেয়তা আর পানবু গ্রামের অপরূপ সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করেছে। এখানে প্রত্যেকটি বাড়িতে এত সুন্দর করে সাজানো, মনে হচ্ছিল যেন প্রকৃতি একদম কাছে এসে ধরা দিচ্ছে।
কি করছো? উফ, পেছনটা দিয়ে পুরো মেঘ উড়ে যাচ্ছে।
দেখো আমাকে ছুঁয়ে।
অসাধারণ জায়গা, অসাধারণ। দেখো যেদিকে তাকাচ্ছি সব বয়স্ক লোকেরা। দেখো দু সাইডে চারদিকে বয়স্ক লোকেরাই এসছে এই জায়গাটাতে। আর আমরা এসছি
আমরা কাজ বাজ ছেড়ে চলে এসেছি,
কাজ বাজ ছেড়ে, সবাই রিটায়ারমেন্টের পরে ঘুরছে, আর আমরা হচ্ছে রিটায়ারমেন্টের আগেই ঘুরছি।
তারপরে আর কি করবো, বয়স্ক বেলা কাজ করবো নাকি?
হ্যাঁ, যখন বয়স হয়ে যাবে ততদিন পর্যন্ত আমাদের প্রেডিকশন আমরা বেঁচে থাকবো কিনা তাই জানি না, তাই জন্য আমরা আগেই ঘুরে নিচ্ছি।
এটা স্কোয়াশের তরকারি না, যথেষ্ট বড়। খাবার কেমন?
হুম,
খাবার কেমন? আগে পাঁপড় কে খায়? আগে ভাতটা তো খাও, লাস্টে পাঁপড় না।
জায়গাটা ছোট হয়ে যাবে না?
আমাদের এখন লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখানে নিচে একটা দোকান আছে, ওখানে এসেছিলাম একটু বিস্কিট কিনতে ওই কুকুরটার জন্য। কুকুরটা নয়, কুকুরগুলো, কারণ দুজন, তো ওদেরকে একটু খেতে দিয়ে দিলাম। নিজেরা তো খেয়ে নিয়েছে, ওরা খেতে পাচ্ছিল না, প্লাস্টিক খাচ্ছিল, সে কারণে ওদের পাঁচটার বা গুরু আমার বর ওদের জন্য বিস্কিট কিনে ওদেরকে খাওয়ালো। এখন আমরা রুমে যাচ্ছি, একটু রেস্ট নেব। আবার চলে এসছে।
হাতে কামড়ে দেবে বেবি, লাফ মেরে।
কোথায় চলে গেলি? এত বৃষ্টির মধ্যে কোথায় চলে গেলি? তোর ভাই ওখানে, বন্ধুটা ওখানে শুয়ে থাকলো, তুই কোথায় চলে গেলি? হ্যাঁ, কোথায় চলে গেলি বল? কোথায় চলে গেছিলি বল? কোথায় চলে গেছিলি? হ্যাঁ, চলে গেলি যে তুই, তোর বন্ধু ওইখানে শুয়েছিল, তোর বন্ধু ওইখানে শুয়েছিল আর তুই চলে গেলি।
ও মাই গড, কামড়ে দেবে বেবি, বেবি কামড়ে দেবে, কামড়ে দেবে, কামড়ে দেবে বেবি।
হ্যাঁ, তোর বন্ধু ওইখানে শুয়েছিল আর তুই দৌড়ে চলে গেলি কেন? এটা কেন হবে? এটা কেন হবে বল? সকালবেলা চার সঙ্গে বিস্কিট আমি দুটোই রেখেছি
তুমি কি জানো এ কতদিন থেকে চেনো গো এরকম করছে?
এরকম।
আরে কামড়ে দেবে দেখো।
সকালবেলা বিস্কিট খেয়ে আমি তোর জন্য রেখেছিলাম, তুই কালকে রাত্রিবেলা ঝড়ের মধ্যে কোথায় চলে গেলি? আমি তোকে খুঁজছিলাম। হ্যাঁ বল।
দশ বারো ডিগ্রি টেম্পারেচার, কিন্তু আমার কোনো জ্যাকেট পরার দরকার হয়নি।
এই শালটা এনেছিলাম বলে বেঁচে গেছি ঠান্ডায়,
ওহ, এই যে এয়ারটা আসছে না,
এই আরটা ঠান্ডা লেগে যাবে।
অসাধারণ।
हाँ।
রাস্তা দিয়ে গিয়ে একদম ঘুরে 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 ওই যে রাস্তা, ওই রাস্তা দিয়ে নিচে ওইখানে বাড়ি,
কত দূরে দূরে বাড়িগুলো দেখো।
খুব সুন্দর করে সাজানো। দেখো এগুলো হচ্ছে চাষের জমি। এই যে আমরা যে ঝুম কাল্টিভেশন দেখি, এখানে তুমি ঝুম কাল্টিভেশনটা দেখতে পাবে স্পষ্টভাবে। কোথাও একটা কিছু আগুন ধরিয়ে দিয়ে পুড়িয়ে দিয়েছে, ওই ল্যান্ডটাকে আবার প্রিপেয়ার করছে। এইদিকে ল্যান্ডটা প্রিপেয়ার হয়ে গেছে অলরেডি। আর এখানে বাচ্চাগুলো স্কুল থেকে পড়ে আসছে। ওয়াও, এই যে রাস্তাটা এইভাবে এই সামথার ভিলেজ, ওপরে আরো সিকিমের দিকে চলে যাচ্ছে। ওয়াও, কি লাগছে। ভাবো দু ঘন্টা স্কুল থেকে যাচ্ছে, দশ মিনিট হাঁটতে পারছো না,
সত্যি আমরা তো পাঁচ মিনিট হেঁটে যেতাম না স্কুলে, বাড়িতে এসে ঝামেলা করতাম যে দিয়ে আসে না কেন। তাও আবার সাইকেল করে ফাইভ থেকে যেতাম, তারপরে তো স্কুটি টেন থেকে।
কি অবস্থা।
তুমি ভাবো শুধু এখানে স্ট্রাগলটা কি।
वो वो हिल्स क्या है? सामथार है?
संथार है, इसका ट्रैफिक बोलते हैं।
सामथार ट्रैफिक, वो, वो जो ऊपर हिल्स का जो टॉप है वो वाला हिल्स कौन सा है?
वो बोलता है अपर ट्रैफिक।
अपर ट्रैफिक, वो सामथार का ही है।
हाँ, संथार की है।
और ये चारखोल और ऊपर है क्या?
और चार खोलता और ऊपर इधर इधर पड़ता है।
वो ऊपर वो चारखोल,
अब बाद जो बादल लगा हुआ
हाँ हाँ हाँ, वो उधर चारखोल है।
उधर नींबू है।
अच्छा अच्छा, ये सब क्या चा, को, कुछ चाष हुआ है क्या?
उनको हाँ, चाष वो मिक्की भुट्टा।
खेती हुआ है कुछ? है इस, अच्छा भुट्टा का चाष हुआ है।
हाँ
हाँ, भुट्टा ऐसे करके चाष होता है।
हाँ,
हाँ अच्छा,
আচ্ছা,
वाला बोलता है बड़ा सुलुक अड्डाड़ा अड्डाड़ा सुलक
बड़ा सुल। ओ अच्छा अच्छा अच्छा, सिक्किम तो उस उस साइड है ना?
उधर है।
हाँ, सिक्किम उस साइड है।
প্রথমে বেসমেন্টটাকে বানায়, দিয়ে পুরো পাহাড়ের সঙ্গে সমতল লেভেল তৈরি করে, দেন তারপরে এরকম বিল্ডিং তৈরি হয়। জীবনে টাকা পয়সা জমাতেই থেকে যাবে, ব্যাংক ব্যালেন্স বাড়তেই থেকে যাবে, কিন্তু এই সব এক্সপিরিয়েন্স একটা এজের পরে আর হবে না। ঠিক বলছি কিনা? কারণ যে রাস্তাটা আমরা উঠে এলাম সেই রাস্তাটা কোনো বয়স্ক মানুষ উঠে আসতে পারবে না। সো এই এক্সপিরিয়েন্সগুলো কিন্তু একটা এজের পরে আর পসিবলই নয়।
অ্যাকচুয়ালি কি বলতো, এই মেমোরিগুলো থেকে যায়।
হ্যাঁ, জীবন এইভাবে কেটে যাক, ঘুরতে ঘুরতে সব কিছু থাকবে লাইফে, জাস্ট এইভাবে ঘুরে যাবে, সময় পরিবর্তন হতে থাকবে, আমরা ওইভাবে একটার পর একটা টাইম পেরোতে থাকবো।
ইয়েস। হুম।
কি হয় বলতো, যখন তুমি অনেক বেশি স্ট্রেসের মধ্যে দিয়ে যাবে, অনেক চাকরির একটা প্রেশার, কাজের একটা প্রেশার, এই সমস্তের মধ্যে দিয়ে যাবে, এই যে ট্রাভেলগুলো এগুলো পুরো রিসেট করে দেয় লাইফকে, আবার নতুন করে এনার্জি পেয়ে যা পাওয়া যায়, আবার নতুন করে এগোনো যায়। এই খাড়া রোদে উঠতে উঠতে ওই যে আমাদের আলো জ্বলে গেছে, এটা আমাদের রিসর্ট ওপরে। আমরা আজকে ফ্রেঞ্চ ফ্রাইস আর
আর গরম গরম চা,
গরম চা, হেভি লাগছে। আর বাইরে প্রায় ষাট সত্তর কিলোমিটার বেগে হাওয়া দিচ্ছে,
পতাকাগুলো দেখলে বুঝতে পারবে। দেখো দেখো বুঝতে পারবে ওটাতে,
আশি আশি কিলোমিটারের বেশি হাওয়া দিচ্ছে,
জলের বোতলে দেখে বুঝতে পারবে।
আশি কিলোমিটারের বেশি।
জলের বোতল করছি দেখো, এই দেখো জলের বোতলটা দেখো। চলো চলো।
বাইরে প্রচুর ঝড়, তাই তাড়াতাড়ি ডিনার কমপ্লিট করে নিলাম, কারণ কালকে সকালে আবার উঠতে হবে নতুন একটা পর্বের জন্য। কালকে আমরা কালিম্পংয়ের যে কটা ভিলেজ রয়েছে, সামথার, ঋষভ, লোলেগাঁও, এই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখব। আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওগুলোতে লাভা, ঋষভ, লোলেগাঁও এই সমস্ত কিছু তুলে ধরব। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকতে ভুলবেন না।